হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জয় শ্রী রাধারানীর জয়। অবশ্যই বুধবার রাধা অষ্টমীর ব্রত সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে ব্রতটি পালন করেছেন। আর অবশ্যই রাধা অষ্টমীর ব্রতের শুভ সময়, অর্থাৎ কোন সময় আপনারা পুজো করবেন, মধ্যাহ্নকালে নাকি সন্ধ্যের সময়, কোন সময়টি আপনাদের জন্য শুভ এবং এই রাধা অষ্টমীর ব্রত পালনের উপবাস থাকাকালীন কোন কোন খাবার খাওয়া যাবে, কোন কোন খাবার খাওয়া যাবে না, যে সকল ভক্তরা উপবাস করেনি তারা কি খাবেন, তারা কি খাবেন না, এবং এই উপবাসের মাহাত্ম্য কথা এবং এই উপবাস ব্রত পালনের ফলে আপনারা কি ফলাফল পেতে পারেন, উপকারিতা কি রয়েছে, রাধারানী অষ্টমী ব্রত পালন কেন করা হয়, সব কিছু প্রশ্নের উত্তর এই একটি মাত্র ভিডিওটির মাধ্যমে আপনারা সকল কৃষ্ণ ভক্ত যারা এই রাধা অষ্টমী ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই সব কিছু জানতে পারবেন। তো অবশ্যই সব কিছু জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই আমার সাথে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একবার অবশ্যই বলুন রাধা রাধা। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে ভিডিওটি শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। সকল ভক্তরা এই রাধা অষ্টমী ব্রতটি পালন করে রয়েছেন আজ 11ই সেপ্টেম্বর বুধবার। আর এই দিনের পুজোর শুভ সময় কিভাবে ব্রতটি পালন করবেন, এইভাবে যদি ব্রতটি পালন করেন তাহলে রাধারানী অনেক প্রসন্ন হবে, এর ফলে আপনার যে কোনো কর্মে সাফল্য হবে এবং এই রাধা অষ্টমী ব্রত পালনের ফলে জন্ম অর্জিত পাপ খুব সহজেই বিনষ্ট হবে এবং শত শত একাদশীর পুণ্য ব্রত এই রাধা অষ্টমী ব্রত পালনের ফলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই জানবেন যে কিভাবে এই রাধা অষ্টমী ব্রতটি পালন করবেন এবং এই রাধা অষ্টমী ব্রত পালনের ফলে কোন খাবারটি খাওয়া যাবে না, কোন খাবারটি খাবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। রাধা অষ্টমী হলো একটি বিশিষ্ট হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের প্রধান স্ত্রী শ্রীমতী রাধারানীর দিন, যেটি জন্ম উদযাপন করে। এই শুভ উপলক্ষে যারা রাধা অষ্টমী ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই ভক্তি উৎসাহের সাথে এই দিনটি পালিত করবেন। এই প্রধান উৎসবটি তার জন্ম স্থান বারসানা এবং ব্রজ অঞ্চল জুড়ে উদযাপিত হয়। এই রাধা অষ্টমী ব্রতটি ভক্তদের তাদের ভক্তি গভীর করা এবং ভগবান কৃষ্ণের ঐশ্বরিক বিনোদন তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আন্তরিক প্রার্থনা এবং আনন্দদায়ক সম্প্রদায়ে এই রাধাষ্টমী ব্রতটি পালন করা হয়ে থাকে, যা তার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা প্রতিফলিত হয়। যে সকল ভক্তরা এই রাধারানী ব্রতটি উপবাস পালন করে রয়েছেন তারা অবশ্যই আধ্যাত্মিক কার্যকলাপে অংশগ্রহণ করবে, যার মধ্যে রাধা কৃষ্ণের দেবতাদের অভিষেক, আচার স্নান করা, ভক্তিমূলক কীর্তন গাওয়া এবং প্রাণবন্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করা, আচার বা অগ্র উদযাপনের মাধ্যমে থাকতে হবে বিস্তৃত পুজো অনুষ্ঠান, আন্তরিক প্রার্থনা, মন্ত্রমুগ্ধ ভক্তিমূলক গান, দেবতাদের সুন্দর সাজসজ্জা ও ফুলের মালা দিয়ে সজ্জিত করতে হবে এবং বিভিন্ন ধরনের নৈবেদ্য নিবেদন করতে হবে এই রাধা এবং কৃষ্ণকে। রাধা অষ্টমী শ্রীমতী রাধারানীর ঐশ্বরিক আবির্ভাবকে স্মরণ করে। রাধারানীর ব্যক্তিত্ব সম্পূর্ণরূপে বস্তুগত অস্তিত্বের অতীন্দ্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, পরম ব্যক্তিত্ব, সমস্ত উদ্ভবের উদ্যমী উৎস। তিনি হলেন অভ্যন্তরীণ আনন্দ শক্তি। রাধা ভগবান কৃষ্ণের সবচেয়ে প্রিয় ভক্ত হিসেবে একটি অনন্য এবং উচ্চ পদে অধিষ্ঠিত রয়েছেন। রাধা অষ্টমী 2024 তারিখ এবং সময়। অষ্টমীর তিথি শুরু হচ্ছে 10ই সেপ্টেম্বর 2024 রাত 11টা থেকে 11 মিনিট পর্যন্ত শুরু হবে এবং অষ্টমী তিথি শেষ হবে 11ই সেপ্টেম্বর 2024 রাত 11টা 46 মিনিটে। এবং পুজোর জন্য শুভ সময় রয়েছে মধ্যাহ্ন সময় সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। অবশ্যই আপনারা এই সময় অর্থাৎ মধ্যাহ্নকালে রাধা অষ্টমীর পুজোটি অর্চনা করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু রাধারানীর পুজোটি কি সন্ধ্যের সময় করা হয়? অবশ্যই মনে রাখবেন, আপনারা সন্ধ্যের সময় পুজোটি করবেন না, কারণ পুজোর শুভ সময় রয়েছে 11টা 3 মিনিট থেকে 1টা 32 মিনিটের মধ্যে। আপনাদের এই সময় অর্থাৎ 2 ঘন্টা 29 মিনিট পর্যন্ত পুজোর শুভ সময় রয়েছে। এই সময় আপনারা পুজো করবেন, কারণ রাধা জন্ম নিয়েছিলেন এই মাধ্যাহ্নকালে, অর্থাৎ দুপুর 12টার মধ্যেই রাধারানীর জন্ম হয়েছিল। তাই অবশ্যই আপনাদের পুজো করতে হবে সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 32 মিনিটের মধ্যে পুজো করতে হবে এই রাধারানীর। অনেক ভক্ত প্রশ্ন করেছেন রাধা অষ্টমী কেন পালিত হয়? রাধা অষ্টমী শ্রীমতী রাধারানীর অতীন্দ্রিয় চেহারাকে সম্মান করার জন্য, যিনি ভগবান কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত হিসেবে সিদ্ধ। কৃষ্ণের বিনোদন এবং তার অপরিহার্য ভূমিকা তুলে ধরে। এই দিনে রাধা জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটি রাধা অষ্টমী দিনে পালিত করা হয়, অর্থাৎ রাধারানীর জন্মবার্ষিক হিসেবে পালন করা হয় এই রাধা অষ্টমী তিথিটি। রাধা অষ্টমী বুধবার 11ই সেপ্টেম্বর 2024-এ পড়েছে, আর সকল ভক্তরা এই দিন উপবাস ব্রত পালন করে রয়েছেন। সেই দিন যখন ভক্তরা সাধারণত দুপুর পর্যন্ত উপবাস করে, অর্ধদিনের উপবাস, যাই হোক একাদশীর মতো কিছু ভক্তরা সারাদিন উপবাস করেন বা এমনকি জলও বর্জন করে। রাধা অষ্টমী উপবাস, যা রাধা অষ্টমী ব্রত নামে পরিচিত, এটি রাধা অষ্টমীর উৎসবের একটি গুরুত্বপূর্ণ দিক, যা শ্রীমতী রাধারানীর দিব্য জন্মকে সম্মান জানাতে নিবেদিত হয়। এই দিন অবশ্যই মনে রাখতে হবে শারীরিক সংযম, তীব্র আধ্যাত্মিক অনুশীলন উভয় জড়িত, যা লক্ষ্য ভক্তের হৃদয় ও মনকে শুদ্ধ করতে হবে। অবশ্যই এই দিন ব্রতটি সম্পূর্ণরূপে আপনারা নির্জলা থাকতে পারেন বা ফলহারা থাকতে পারেন। যে সকল ভক্তরা অসুস্থ রয়েছেন তারা অবশ্যই জল খেয়েও ব্রত পালন করতে পারেন এবং পুজোর পর আপনারা ফল গ্রহণ করতে পারেন, কিন্তু অবশ্যই একাদশীর মতোই পরের দিন আপনাদের পালন করতে হবে এই সময়টি আপনাদের সাথে তুলে ধরবো, অবশ্যই জানবেন, ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন। রাধা অষ্টমীর উপবাস। রাধা অষ্টমীর দিন সূর্যোদয়ের সময় উপবাস শুরু করতে হয় এবং দুপুর পর্যন্ত চলবে। অবশ্যই এই পুজোর সময় আপনারা পুরোপুরি উপবাস থাকতে হবে। পুজোর পর আপনারা ফল গ্রহণ করতে পারেন। প্রথমে আপনারা শ্রী রাধারানীকে ভোগ নিবেদন করে তবে আপনারা সেই ভোগ অর্পণ করতে পারেন। শুদ্ধিকরণ, সকালে এটিকে শুদ্ধ স্নান দিয়ে আপনার দিনটি শুরু করতে হবে এবং পারলে অবশ্যই আপনারা এই দিন জলে সামান্যটুকু হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এই শারীরিক পরিচ্ছন্নতা আধ্যাত্মিক প্রস্তুতির লক্ষণ। অবশ্যই আপনারা এই রাধারানীর প্রিয় রং সবুজ বা হলুদ রং পরিধান করে আপনারা পুজো করতে পারেন রাধারানীর। হরে কৃষ্ণ মহামন্ত্রটি অবশ্যই জপ করতে হবে আপনাকে স্নানের সময়। এরপর আপনার দিনটি অর্থাৎ পুজোর সময় শুরু করতে পারেন এই মন্ত্রের দ্বারা। এই রাধারানীকে কিভাবে স্নান করাবেন অবশ্যই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন রাধারানীকে অভিষেক কি দিয়ে করাবো। অবশ্যই জানবেন এই রাধারানীকে অভিষেক করাতে গেলে পঞ্চামৃত দিয়ে করাতে হবে। প্রথমে দুধ, দই, মধু, ঘি, গুড়ের জল, তাজা ফলের রস, নানা রকমের ফুল দিয়ে আপনারা রাধারানী ভগবান কৃষ্ণকে অবশ্যই এই দিনে অভিষেক করাবেন। আপনার ভক্তি এবং শ্রদ্ধা প্রকাশ করে এই নৈবেদ্য দিয়ে দেবতাকে আলতো করে স্নান করাবেন। দেবতাদের সাজাবেন। কিভাবে সাজাবেন? পোশাক, অবশ্যই দেবতাদের নতুন সুন্দর করে সাজানোর পোশাক পরাবেন। এই দিনে রাধারানীর যে রঙের পোশাক আপনারা রাখতে পারেন সেটি হচ্ছে সবুজ বা হলুদ রঙের পোশাক পরিধান করাতে পারেন রাধারানীকে। সূক্ষ্ম গয়না, প্রাণবন্ত মালা দিয়ে এই দিনে রাধারানীকে ফুলের মালা গলায় পরান, সেই ফুল দিয়ে আপনারা পুজো করুন। অবশ্যই মনে রাখবেন রাধারানীর সবথেকে প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। অবশ্যই রাধারানীর পুজোর সময় আপনারা প্রিয় ফুল দিয়ে রাধারানীকে পুজো করবেন এবং অবশ্যই পারলে আপনারা হলুদ রঙের ফুল ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা রঙের ফুল দিয়ে আপনারা রাধারানীকে পুজো করবেন না। এই দিনে যে যতটা পারবে অবশ্যই রাধারানী অবশ্যই জপ করতে হবে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে। তো মন্ত্রটি হচ্ছে তপ্ত কঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণাম মামি হরিপ্রিয়। আবারও আপনাদের সাথে তুলে ধরছি, তপ্ত কঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণামামি হরিপ্রিয়। আমি রাধারানীকে আমার শ্রদ্ধা নিবেদন করি, যার দেহে গলিত সোনার মতো এবং যিনি বৃন্দাবনের রানী, আপনি রাজা বৃষভানুর কন্যা এবং আপনি ভগবান কৃষ্ণের খুবই প্রিয়। রাধা অষ্টমীতে রাধারানীর প্রণাম মন্ত্র জপ করা আধ্যাত্মিক বৃদ্ধিকে বৃদ্ধি করে এবং ব্যক্তির জীবনে শ্রীমতী রাধারানীর ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে। অবশ্যই যে সকল ভক্তরা এই রাধারানীর প্রণাম মন্ত্রটি জপ করবে নিয়মিত, অবশ্যই পারলে 108 বার জপ করবেন, এর ফলে আপনার ঐশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত হবে। আর অবশ্যই যেটি সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটি হচ্ছে রাধারানীর উপবাসের সময় ভুলেও এই 4 সবজি খাবেন না। অবশ্যই কোন সবজি অবশ্যই জানবেন আর কি খাবেন সেটিও জানবেন। বারসানার রাধারানী হলেন মা লক্ষ্মী। যে কোনো কাজে সাফল্য পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রয়োজন হয়। তাই জীবনে সুখ সমৃদ্ধি এবং আর্থিক দিক থেকে সচ্ছল হতে গেলে মা লক্ষ্মী তথা রাধারানীকে সন্তুষ্ট রাখা অত্যন্ত জরুরি। এমন কোন কাজ করবেন না যাতে মা লক্ষ্মী রাধারানী রুষ্ট হন। যার উপরে রাধারানী রুষ্ট হন, কৃষ্ণ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। স্বয়ং কৃষ্ণ বলেছেন যে সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমীর ব্রতের সময় কিছু খাবার খাওয়া নিষিদ্ধ। রাধা অষ্টমীর দিন রসুন পেঁয়াজ খাওয়া উচিত নয়। এগুলিকে তামসিক খাবার হিসেবে বিবেচনা করা হয়, যা মনকে বিরক্তি করতে পারে। শ্রদ্ধা ও ভক্তি সহকারে ব্রতটি পালন করতে হবে। তাদের থেকে এই কয়েকটি খাবার আপনাকে দূরে থাকতে হবে। রাধা অষ্টমীর দিন নিরামিষ খাবার খাওয়া উচিত। এই দিনে মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। এগুলি সাত্ত্বিক খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। মশলাদার এবং ভাজা মশলাদার খাবার এই দিনে একবারে খাওয়া উচিত নয়। এগুলো পরিপাকতন্ত্রের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে এবং মনকে বিক্ষিপ্ত করতে পারে। কেউ কেউ রাধা অষ্টমী উপবাসে লবণ খান না, তবে শিলা লবণ ব্যবহার করা যেতে পারে। তেতো স্বাদের খাবার যেমন করলা, নিম ইত্যাদি খাওয়া একবারে উচিত নয়। এগুলো রসের ভারসাম্য নষ্ট করে। অবশ্যই মনে রাখবেন, কিছু লোক বিশ্বাস করেন যে রাধা অষ্টমীর দিন অঙ্কুরিত শস্য যেমন বার্লি, গম ইত্যাদি খাওয়া উচিত নয়। এই পবিত্র দিনে অবশ্যই সাত্ত্বিক খাবার খেতে হবে, বাসি ও নষ্ট খাবার থেকে বিরত থাকতে হবে। অবশ্যই মনে রাখবেন, চা কফির মতো ক্যাফেনযুক্ত পানীয় এই দিনে একবারে খাওয়া উচিত নয়। এগুলো মনকে বিরক্ত করে। অবশ্যই এছাড়াও 4টি খাবার একবারে নিষিদ্ধ রয়েছে। এই সবজিগুলো খেলে সারা বছর চরম অর্থে কষ্টে ভুগতে হয়, নইলে সংসারে অমঙ্গলের সৃষ্টি হবে এবং রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করবে। অবশ্যই কাজকর্মের বাধা সৃষ্টি করবে এবং ব্যবসা চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যা হতে পারে। আর্থিক সংকট পড়ে মানুষ দুর্ভিক্ষ হতে পারে। তাই অষ্টমীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই চারটি সবজি। প্রথমত রয়েছে যেটি, সেটি রয়েছে সবজির মধ্যে যে কোনো তো খাবার বারণ। করলা, চিড়তা, নিম, উচ্ছে এই সমস্ত কখনোই খাবেন না এই রাধা অষ্টমীর দিন, ভুল করেও মুখে তুলবেন না। এই দিনে তেতো খাবার খেলে জীবনে তিক্ততা আসে, ছোটোখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগে থাকে, যার প্রভাব পড়ে কাজকর্ম এবং আয়ের জায়গায়। দ্বিতীয়ত, রাধা অষ্টমীর দিন ভুল করেও খাবেন না নারকেল। কাঁচা বা রান্না করে কোনোভাবেই নারকেল মুখে তুলবেন না, বা নারকেলের তৈরি নাড়ু, নারকেল রয়েছে এমন কোনো জিনিস দাঁতে কাটা পাপ বলে মনে করা হয়। নারকেল খেলে বুদ্ধনাশ হয়, পরে আপনি ধন সংকটে পড়তে পারেন, তো অবশ্যই মনে রাখবেন। তৃতীয়ত, সবজি অর্থাৎ পুঁই শাক। শাস্ত্রে বলা হয়েছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়।
যে কোনো
কোনো শুভ কাজ করার সময় সাত্ত্বিক গুণকে জাগ্রত রাখার প্রয়োজন। তামসিক গুণ পুজোর গুণ নষ্ট করে। এই দিনে কোনো পোড়া বা শাখা খাবার খাবেন না। চতুর্থ যেটি হলো সেটি একবারে নিষিদ্ধ, লাউ। রাধা অষ্টমীর দিন লাউ খাবেন না। এই দিন যদি লাউ খান তাহলে সারা বছর নানান রোগে ভুগতে হবে, পুরনো রোগে ছেড়ে যাবে না, শরীর দুর্বল হয়ে পড়বে, রোগের পিছনে আপনার আর্থিক নষ্ট হবে। তাই অবশ্যই এই কয়েকটি খাবার আপনাকে সতর্ক থাকতে হবে এই রাধা অষ্টমীর দিন, কারণ রাধা অষ্টমী হচ্ছে বছরের সবথেকে সেরা একটি ব্রত, সেটি হচ্ছে রাধা অষ্টমী। যে সকল আপনার ব্রতটি সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ হবে। তো অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকে অবশ্যই রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। তো শ্রবণ করুন আজকে রাধা অষ্টমী ব্রতের মাহাত্ম্য কথাটি। পূর্ব সত্যযুগে লীলাবতী নামে এক গণিকা ছিল, অপরূপা সুন্দরী সে। গণিকা ভিন্ন অপর বহু পাপ কার্য সে করত। একদিন লীলাবতী ধনলাভের আশায় নগরাভিমুখে গমন করল। সেখানকার সুন্দর দেবালয়ে বহু নরনারী রাধা অষ্টমীর ব্রত পালন করেছে। তারা গন্ধ, পুষ্প, ধূপ, বস্ত্র, নানাবিধ ফলের আয়োজন করে ভক্তি ভরে শ্রীমতী রাধার উত্তম মূর্তির পুজো করছে। কেউ গান গাইছে, কেউ নৃত্য করছে, কেউ উত্তম স্তব পাঠ করছে, আবার কেউ নানাবিধি বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তাদেরকে সেই অবস্থায় দেখে লীলাবতী কৌতূহল বশত তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনারা এখন কি করছেন? তখন রাধাব্রত গণ বললেন, ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেছিলেন।
আজ সেই তিথি উপস্থিত, আমরা সাদরে সেই অষ্টমী ব্রতের অনুষ্ঠান করছি। এই অষ্টমী ব্রত করলে নরগণের গোহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, পর স্ত্রী হরণ, বিশ্বাসঘাতন, স্ত্রী হত্যা প্রভৃতি পাপ বিনষ্ট হয়। লীলাবতী তাদের সেই নিখিল পাপ কহর বাক্য শুনে মনে মনে বিচার করল, আমি তো মহাপাপিনী, আমি যদি এদের সঙ্গে এই রাধা অষ্টমী ব্রত সাধন করি তাহলে সকল পাপ থেকে মুক্ত হতে পারবো। এই চিন্তা করে সেই গণিকাদের সঙ্গে রাধা অষ্টমীর ব্রতের অনুষ্ঠান করল। অতঃপর দৈবক্রমে সর্পঘাতে লীলাবতীর মৃত্যু হলো। অনন্তর যমের দূতগণ পাশ মুগ্ধারাদি দ্বারা তাকে বন্ধন করল। তারপর যম পথাভি মুখে নিয়ে যাওয়ার সময় শঙ্খ চক্র গদাধারী বিষ্ণু দূতগণ লীলাবতীর বন্ধন চক্র দ্বারা ছেদন করে সে নিষ্পাপা নারীকে রথে আহরণ করিয়া মনোহর বিষ্ণুপুরে নিয়ে গেল। সেখানে লীলাবতীর ব্রতের প্রভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সঙ্গে অবস্থান করতে লাগলো। যে মীর নর রাধা অষ্টমীর ব্রত না করে শত কোটি কল্পকালে তাহার নরক হতে নিষ্কৃত নয়। ব্রহ্মা বললেন, একদা পৃথিবীর দুরাচারীগণের দ্বারাই পীড়িত হয়ে গৌরব ধারণ করে আমার নিকটে এসে তার দুঃখের কথা নিবেদন করল। তখন আমি বিষ্ণু সন্নিধানে গিয়ে নিবেদন করলে তিনি বলেন, হে ব্রাহ্মণ, তুমি দেবগণ সহ ভূতলে গমন করো, সকল পার্শ্বদগণকে লয়ে ধরায় গমন করে পৃথিবীতে ভার হরণ করো। আমি সেই কথা শুনে ভূতলে এলাম। অনন্তর ভগবান শ্রীহরি প্রাণপ্রিয়া রাধাকে আহ্বান করে বললেন, হে দেবী, আমি পৃথিবীতে গমন করব, ধরার ভার নাশের জন্য তুমি আমার সঙ্গে যাবে। শ্রীমতী তখন কৃষ্ণের বাক্যে সম্মত হয়ে ধরায় বৃষভানু নামক গোপরাজ্যের কন্যারূপে যোগ্যস্থলে আবির্ভূত হন। রাজা তাহাকে পেয়ে পরম আনন্দ ভরে নিজ নিকেতনে নিয়ে গিয়ে মহিষী কীর্তিদাকে অর্পণ করে। এই চতুর্বর্গ ফলপ্রদ গুহ বৃত্তান্ত যে ব্যক্তি ভক্তির সহিত শ্রবণ বা পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে পরাগতি লাভ হয়। তো এই ছিল ব্রতের মাহাত্ম্য কথাটি। তো অবশ্যই আপনারা এই নিয়মে এবং এই খাবারগুলো, যেই খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরলাম, এই খাবারগুলো রাধা অষ্টমীর ব্রতের সময় খাবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।